আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেশ একটা চক্রান্তের মধ্য দিয়ে যাচ্ছে। এখন এই আমলে আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগকে ধরো মারো, কিন্তু দেখা যাচ্ছে এই জায়গা থেকেও টার্ন নিচ্ছে বিভিন্ন কাহিনী। বিপিনুর বর্তমান সরকারের লোক, কিন্তু তাকেও মেরে তক্তা পিটা দিচ্ছে, হ্যাঁ, পিটাইয়া হাসপাতালে আইসিইউতে পাঠাইছে এই আর্মি এবং পুলিশরা। এখন এর পেছনে বেশিরভাগ আঙ্গুল উঠছে সেনাবাহিনীর দিকে। এখন এই ঘটনার পর সেনাপ্রধান দেখা করেছেন ইউনূসের সাথে, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর সাথে, এবং তিনি, আমরা যেটা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে সেনাপ্রধান আশ্বাস দিয়েছেন সহযোগিতা। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়ানক অবস্থা, মব বের করে একটা ভয়ের রাজ্য তৈরি করা হয়েছে। এদিকে দারিদ্রতা বাড়ছে, রাজনৈতিক অস্থিরতা বাড়ছে, নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, জাপা অফিসকে আক্রমণ করা হয়েছে, কাদের সিদ্দিকীর বাড়িতে আক্রমণ করা হয়েছে। সবকিছু মিলিয়ে রাষ্ট্র এক কঠিন অবস্থার সামনে দাঁড়িয়ে আছে। এখন আওয়ামী লীগকে তাড়িয়ে যারা খুশি হয়েছিলেন, এখন তাদের কারো কারো মনে হতাশা জন্ম দিয়েছে যে খাল কেটে কুমির আনলাম কিনা। 5 আগস্ট 2024 ক্ষমতা নিতে পারত সেনাবাহিনী, কিন্তু নেয়নি। এর অর্থ এই না তারা কখনোই নেবে না। এবং এইটা ধরে রাখেন যে নির্বাচনের সামনেই মহাযুদ্ধ একটা অপেক্ষা করতেছে, সেটা হলো পিআর নিয়ে। কারণ অনেকগুলো দল, এনসিপি, জামাত এবং আরো অনেকগুলো দল, ইসলামী আন্দোলন, তারা পিআর ছাড়া মানবে না। এদিকে বিএনপি পিআর মানতেছে না। তাহলে কি হবে? যুদ্ধ। তারপর আরেকটা সরকারের বড় এজেন্ডা সংস্কার। তো এখন ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে হাতে আছে মাত্র 5 মাস। এই 5 মাসে সংস্কার করে ফেলবেন তারা, কি করবেন? এখন এই যে এইসব নিয়ে যে কাওয়াজ তৈরি হয়েছে এবং এইটা দিন দিন কঠিনতম দিকে, কঠিনতম পথে যাচ্ছে, এবং এটার সুযোগ নেবে আওয়ামী লীগ, এবং সেই সুযোগ জাপাও নিতে পারে। এখন দিন যত এগিয়ে আসছে, নির্বাচনের রাজনীতি উত্তপ্ত হচ্ছে। 1400 অস্ত্র এখনো উদ্ধার হয়নি, এবং এই অবৈধ অস্ত্র নির্বাচনী মহড়ায় রাজনৈতিক দলগুলো কাজে লাগাতে পারে, এগুলো নিয়ে মাঠে নামতে পারে অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব, এবং পরিস্থিতি কন্ট্রোলের বাইরে চলে যেতে পারে। এমত অবস্থায় সেনাবাহিনী নিশ্চয়ই নীরব দর্শক হয়ে বসে থাকবে না।
এবং এর আগে সেনাপ্রধান নিজেও হুঁশিয়ারি দিয়েছেন যে আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, পরে আবার বললেন না যে আমাদেরকে সতর্ক করেন নাই কেন। অলরেডি ওয়ার্নিং দেওয়া আছে। এবং এই ক্ষেত্রে পরিস্থিতি যেদিকে যাচ্ছে যে কোনো সময় জরুরি অবস্থা জারি হতে পারে, এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এখন আরেকজন আছেন শাহাবুদ্দিন চুপ্পু, আওয়ামী লীগের লোক, তিনি মধ্যখানে বসে আছেন, গুটি কিন্তু তার হাতেও আছে, তার কোনো শক্তি নেই, ব্যাপারটা সেরকম না। এবং কিস্তিবাতের রাজনীতিতে তিনিও সুবিধা নিতে পারেন, বলতে পারেন রাজা সামলাও। তারপর রাজনীতিতে প্রসাদ ষড়যন্ত্র তো আছে। সেনাবাহিনীতে কিন্তু অনেক আওয়ামী লীগ নেতা, আওয়ামী লীগের লোকজন আছে। এখন সেনাপ্রধানের উপরও কিন্তু চাপ আছে। এখন যদিও সেনাপ্রধান বর্তমান বিশ্বে, মানে যদিও এই সেনা শাসন বর্তমান বিশ্বে খুবই অজনপ্রিয়, তারপরও প্রেক্ষাপট যেভাবে বদলাচ্ছে, যেভাবে পরিস্থিতি তৈরি করা হচ্ছে, গোলাটে করা হচ্ছে, ক্ষমতার জন্য সবাই বিভিন্ন ফন্দি ফিকির করছেন, সেখানে সেনা শাসন যে কোনো সময় আসতে পারে আমাদের দেশে। এবং এর জন্য দায়ী হবে এই সরকারি রাজনৈতিক দলগুলো, যারা মাঠে আছে তারাই এই পরিস্থিতি তৈরি করছে। সেনা শাসন যদিও ভালো নয় গণতান্ত্রিক পদ্ধতিতে, কিন্তু আমাদের দেশের বাস্তবতা বোঝা যাচ্ছে এর সম্ভাবনা কখনোই উড়িয়ে দেওয়া যায় না। মোটামুটি সেনা শাসনের কবলের পথেই আছে আমাদের দেশ, এবং সেটা অপ্রত্যাশিতভাবে। যাই হোক, আশা করি রাজনৈতিক দলগুলো তার রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরে আসবে। মব গায়ের জোরে রাজনীতি করলে আপনি তো সেনাবাহিনীর সাথে গায়ের জোর দিয়ে পারবেন না, এই বিষয়টা মাথায় রাখতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।